আসসালামু আলাইকুম ভাইয়া, তো মাশাআল্লাহ অনেক পাখি নিয়ে আসছেন আজকে।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর কোন থেকে শুরু করবো এটাই ভেবে পাইতেছি না।
নেন, একদিক দিয়ে শুরু করেন ইনশাল্লাহ।
এই টেম থেকে শুরু করলাম।
হ্যাঁ করেন।
আহ টেম আছে, আর এটা হচ্ছে যে সানসিক কুনুর, কেমন দাম চলছে এটা?
জি ভাই। হ্যাঁ পাঁচ বাইশ হাজার টাকা পিস।
বাইশ হাজার টাকা পিস, দুই পিসই টেম করা, টেম করা দুই পিসই, মাশাআল্লাহ অনেক সুন্দর,
হ্যাঁ হ্যাঁ টেম করা, ফুল টেম, ফুল টেম, টেম মানে ফুল টেম।
অনেক সুন্দর টেম করা।
কালার দেন এই যে
আর এখানে টার্কুজিং আছে, টেম করা, টার্কুজিং ও টেম করে ফেলাইছেন।
তারগুজিন টেম করা ভাই। হ্যাঁ ফুল টেম। এই যে দেন বাচ্চা hand feeding baby।
আর টার্কুজিং ও টেম, Hand feeding baby না কি বেবি
জি ইনশাল্লাহ। এই যে হ্যাঁ হ্যাঁ বেবি।
ভাই, অনেক সুন্দর। কেমন দাম চাইছে এগুলো?
দুই পিস এগারো হাজার টাকা ভাই।
এগারো হাজার টাকা দুই পিস।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
কি ফিক্স দাম না আলোচনার সাথে কিছু ফিক্স দাম না? মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর,
রবিনও দেখছেন, কালার দেখছেন, কোয়ালিটি দেখছেন, কালার অনেক ভালো, ভালো উঠতে পারে বুঝছেন।
উড়তে পারে ভালোই না?
হ্যাঁ ভালো উঠতে পারে।
আর এখানে টিয়া পাখি আছে, এই পিসটার দাম চাওয়া হয়েছে কত টাকা?
জি ভাই। এই পনেরো হাজার পাঁচশো টাকা ফিক্স একদম।
একদম পনেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আহ আপনার কাঁধে লন তো একটু দেখি,
এই যে দেখেন, এই যে দেখেন,
ফুল অ্যাক্টিভ না?
অ্যাক্টিভ মানে সেই অ্যাক্টিভের বাপ ফিক্স দাম ভাই, এক পিস বাচ্চাই ফিক্স দাম।
আহ এটা কি ফিক্স দাম না আলোচনার সাপেক্ষে কিছু কম হবে? ফিক্স না? ফিক্স দাম। আর এখানে বাজিগার আছে, জাপানিজ আছে, তারপরে জাপানিজ আছে, তারপরে অনেকগুলোই আছে।
দেখেন জি ভাই।
কেমন কি দাম ভাই? ও ভাই জাপানিজ গুলো কত?
জাপানিজ এক হাজার টাকা পার পিস।
এক হাজার টাকা পার পিস না?
জি ভাই।
আর এখানে ডায়মন্ড টপ আছে,
ডায়মন্ডটা পনেরোশো টাকা জোড়া, রেড ডায়মন্ড।
রেড ডায়মন্ড, মাশাআল্লাহ অনেক সুন্দর, পনেরোশো টাকা করে জোড়া চাওয়া হয়েছে।
জি ভাই। নিচে এক জোড়া ফিচার আছে একদম রানিং, পাঁচ হাজার পাঁচশো টাকা ঠিক ফিক্স দাম।
লাভবার্ড ফিশার পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্স দাম, পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্স দাম।
হ্যাঁ
যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
জি ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, দেখতে অনেক সুন্দর লাগে।
ওই পাশে শান্তনুর আছে এক জোড়া, দেখেন যান।
আর এখানে এক জোড়া সানগুলো আছে
এই ঘুরো ঘুরো ওদিক ঘুরো, রেড ফ্যাক্টর ওই দেখেন।
রেড পেট্রোল, কেমন দাম চলছে এই জোড়াটা? কেমন দাম চলছে?
এই যে পঞ্চাশ হাজার টাকা দাম ভাই জোড়া।
পঞ্চাশ হাজার টাকা, কি ফিক্স দাম?
জি। এই ঘুরো ঘুরো, ওইদিকে হাত দেন, টেম করা আছে, মেল টেম ফুল টেম। ঘুরতে পান, ঘুরো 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 মিঠু ঘুরো, এই ঘুরো মিঠু।
ঘুরো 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 ঘুরো,
হ্যাঁ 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 হ্যাঁ
ঘুরতে বলে ঘুরে, এই যে ফুল টেম করা, কেমন দাম চলছে এটা?
টেম ফুল টেম। না না
ফুল টেম করা, মাশাআল্লাহ কালার দেখেন।
এগুলো একুশ হাজার টাকা পিস,
ঠিক আছে, কত দাম চলছে ফিক্স?
পঞ্চাশ হাজার টাকা ভাই এটা একদম breeding master pair.
ঠিক আছে, তাহলে ভাই phone number, Phone নাম্বারটা একটু বলবেন।
Zero one seven one eight three eight seven eight six eight.
Zero one seven one eight three eight seven eight six eight, location.
হ্যাঁ Mirpur দশ গোল চত্বর।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি তো মাশাআল্লাহ অনেকগুলো পাখি নিয়ে আসছেন।
জি ভাইয়া,
এখান থেকে শুরু করলাম। এখানে গ্রিন চিক কনুর আছে।
জি ভাইয়া,
এই কনুর জোড়াটার দাম চাওয়া হয়েছে কত টাকা?
চার হাজার।
চার হাজার টাকা। ককাটেল
ককাটেল এটা মেল, এটা ফিমেল, তবে পেয়ার না, না না, সিঙ্গেল সিঙ্গেল।
জি পেয়ার না না কত দাম চাইছেন?
এটার দাম চাচ্ছি পঁচিশশো টাকা, গ্রেটের দাম চাচ্ছি, অ্যালবিনোটার দাম চাচ্ছি চার হাজার।
জি চার হাজার টাকা। সান কনুর আছে একটা জোড়া।
সানকুনোর ভাইয়া ডিএনএ কার্ড সহ হিস্ট্রি আছে, মাস্টার ব্রিডিং পেয়ার, আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার।
জি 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 কেমন দাম চাইছে এটা? কত? আটত্রিশ হাজার নাকি? আহ আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি জি
আর এখানে কনুর আছে, আর গ্রিন চিক কনুর, পার্লি কনুর না?
জি ভাইয়া, এটাকে বলে পার্লি কুনুর, এটাকে বলে পার্লি কুনুর। হ্যাঁ, এটার দাম চাচ্ছে ষোলো হাজার।
কেমন দাম চাইছে এটা?
হ্যাঁ, ডিএনএ কার্ড আছে, মাস্টার ব্রিডিং পেয়ার।
ষোলো হাজার টাকা। জি জি। আর এখানে কিছু বেবি আছে, বেবি গুলো একটু দেখাইতেন যদি। জি কত দাম চাইছে পাইনাপেল কনুরটা?
পাইনাপেল ভাইয়া পার পিস চার হাজার,
চার হাজার টাকা। সান কনুর বারো হাজার টাকা।
বারো হাজার।
আর নিচে আছে
নিচে আছে গ্রিন চিক কুনুর আর পাইনাপেল কুনুর, একই দাম।
একই দাম, একই দাম না? আর এখানে বাজিগার আছে
বাজরিগার এখানে আছে তিন জোড়া, দুই হাজার করে জোড়া।
তিন জোড়া, দুই হাজার করে জোড়া, জাপানিজ বাজিগার, মাশাআল্লাহ অনেক সুন্দর কিউট।
জি,
আর এখানে লাভবার্ড আছে একটা জোড়া ব্লু,
লাভবার্ড জোড়া না ভাইয়া, এগুলো সব ট্যাম, সব ট্যাম।
সব টেম করা না?
লাভবার্ড গুলো ট্যাম, ককাটেল গুলো ট্যাম।
ককাটেলের টেম না? আর ককাটেল কত চাওয়া হয়েছে পার পিস?
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা পার পিস, পঁয়ত্রিশশো পার পিস।
পঁয়ত্রিশশো টাকা পার পিস।
হ্যাঁ, আর লাভবার্ড গুলো তিন হাজার পার পিস।
লাভবার্ড তিন হাজার টাকা পার পিস না?
জি,
ঠিক আছে, আপুর ফোন নাম্বারটা একটু বলতেন।
zero one four zero two six four three one double eight double eight.
Zero one four zero two six four three one double eight না? ঠিক আছে, লোকেশন মিরপুর এক নাম্বার।
Location Mirpur এক নাম্বার। জি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া তো মাশাআল্লাহ অনেকগুলো পাখি নিয়ে আসছেন, এই থেকে শুরু নাকি?
জি ভাই, গরমে ঠান্ডা অফার ভাইয়া।
গরমে ঠান্ডা অফার থাকবে আজকে নাকি?
জি জি
মাশাআল্লাহ শুরু। তাহলে ভাই শুরু করলাম। আপনার কাঁধে এক পিস গেরে প্যারট আছে
ভাই, এটা লাস্টে আসি।
লাস্টে না?
হ্যাঁ, এটা দিয়ে ঠান্ডা দেব ভাই।
এখান থেকে শুরু করলাম। আর সানকুনুর, জি
আমরা একটা সানকুনুর দেখতে পাচ্ছি। এটা সানকুনুরটা মেল পাখি, বয়স দুই বছর।
জি মেল পাখি, দুই বছর বয়স, কেমন দাম চাইছে?
হ্যাঁ, দুই বছরের কাছাকাছি বয়স। এটা ডিএনএ করা আছে এবং এটা কথা বলতে পারে।
জি
এটা তিনটা ওয়ার্ড বলতে পারে, যেমন মা, মিঠু, হ্যালো।
জি
আর এটার দাম চাচ্ছি মাত্র আঠারো হাজার।
আঠারো হাজার টাকা।
আর ব্লু কুনুর আছে, সহজে পাবেন না আপনি, এটা মাত্র পঁয়তাল্লিশশো, মাত্র পঞ্চাশ দিনের মতো বয়স।
ব্লু কুনুর, জি পঁয়তাল্লিশশো টাকা না?
এই সবগুলো কিন্তু ছাড়া থাকে, হ্যাঁ, বাসার মধ্যে ছাড়া থাকে।
আর ছাড়া থাকে। আর এখানে একটা ব্লু কুনুর আছে ষোলো হাজার টাকা।
এটা ষোলো হাজার। হ্যাঁ, আমেরিকান ডাইলট কুনুর ভাইয়া, এটা মাত্র আঠারো হাজার ভাইয়া, হাজার।
পাইনাপেল কুনুর আছে, জি আর এটা কেমন দাম চলছে? আঠারো হাজার।
জি, ডিএনএ সহ।
পাখির দাম কমলো নাকি ভাই?
একটু কমছে ভাই।
আর এখানে আছে
সানসিক কোনোর মাত্র পঁচিশ হাজার ভাই, ডিএনএ সহ।
সানসিক কোনুর পঁচিশ হাজার টাকা না?
হ্যাঁ, আর সানকোনোর মাস্টার ব্রিডিং পেয়ার, এটার দাম পড়বে চল্লিশ হাজার ভাইয়া।
সানকুনুর জি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা যদি কারো লাগে সংগ্রহ লাগে।
জি। আর ওই পাশে যারা সানকোনোর কম দামের মধ্যে চাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার।
জি, এটা কত? ছত্রিশ হাজার টাকা না?
জি ভাই।
ছত্রিশ হাজার টাকা। আর এখানে
মং ভাই, মং প্যারাকিট আছে, এটা পেয়ার, এটার দাম পড়বে পঁচাশি হাজার ভাইয়া।
মংপ্যারট পঁচাশি হাজার টাকা না?
জি।
পঁচাশি হাজার টাকা যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। আর এখানে পাইনাপেল কোন আছে?
হ্যাঁ ভাই, এখানে পাইনাপেল কোনোর মেল ফিমেল, এখানে একটা মেল আছে, নিচে একটা ফিমেল আছে।
জি,
এই জোড়াটার দাম পড়বে যে আপনার দশ হাজার।
কত দাম হয়েছে? দশ হাজার টাকা।
হ্যাঁ, লরি পড়বে যে আপনার আটত্রিশ হাজার।
লরি আছে একটা জোড়া আটত্রিশ হাজার টাকা না?
হ্যাঁ,
আটত্রিশ হাজার টাকা যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। তাইলে ভাই এবার গেরে প্যারোটে আসি।
ও এবার গ্রে প্যারট ভাই, এটা আফ্রিকান গ্রে প্যারট ভাই।
জি হ্যাঁ
এটা আপনার প্রায় তিরিশ থেকে বত্রিশ টাকা কথা বলতে পারে।
জি
আর এটার বয়স হলো সাড়ে তিন বছর।
জি
আর এটা হলো একটা মেল পাখি।
জি
এটা আপনার এর সুরক্ষার ক্ষেত্রে, বাসায় সুরক্ষার ক্ষেত্রে এর পাখাটা ঝান্ডি করা আছে, যেহেতু বাসায় ফ্যান চলে, যাতে করে উড়ে যায় ফ্যানে বাড়ি না খায়, এই কারণে।
জি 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 বাসায় ছাড়া থাকে এটা?
আর বাসার মধ্যে ছাড়া থাকে, যেহেতু ফ্যান চলে, গরমের সিজন ফ্যান চলে, সেই ক্ষেত্রে উড়ে দেয় ফ্যানে বাড়ি খাইতে পারে, সেই কারণে ওর সেফটির কারণে পাখাটা ঝান্ডি করা আছে।
জি হ্যাঁ হ্যাঁ এটাই সমস্যা। ঠিক আছে ভাইয়া, তাহলে এটা দামটা কত বললেন?
আর এটা এটার দাম মাত্র ভাইয়া এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
জি ভাই, এটা কিন্তু তিরিশ থেকে বত্রিশটা কথা বলতে পারে।
এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে। অলরেডি কথা বলতে পারে তিরিশ থেকে বত্রিশটা না?
জি। আর আপনার এটা হলো গিয়ে আপনার পাখি জগতের সব থেকে ইন্টেলিজেন্ট একটা পাখি, সব থেকে বুদ্ধিমান একটা পাখি ভাই।
আর কি সব থেকে কথা এগিয়ে পাখিতেই বেশি বলে, তাই না?
জি।
ঠিক আছে ভাইয়া, তাহলে আপনার ফোন নাম্বার একটু বলতেন।
Phone number zero one nine seven nine eight one one zero one two, location Savar E P Z.
Zero nine seven nine eight one one zero one two, location Savar E P Z না?
হ্যাঁ, ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।